সকালবেলা উঠে পড়ে ফ্রেশ হয়ে গেছি, ওই গরম জল খেয়ে নিয়েছি, আর খাবার জলগুলো সব ভরে নিচ্ছি। আমার ছেলেকে আজকে আমার হাজব্যান্ড স্কুল পাঠালো না, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ, উঠতে পারিনি সকালবেলা। ওর আন্টি তো আজকে বিকেলবেলা আসবে, সকালবেলা আসবে না, তো তার জন্য ছেলেটা থাকলে আমার হাজব্যান্ডের চিন্তাটা কম হয়, নাহলে ওর খুব চিন্তা থাকে, কাজে বেরিয়েও শান্তি পায় না।
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে ফুলমালা, মালা ফুলমালা নয়, এমনি এইসব এই মালা, এই ফুলগুলো নিয়ে এসছে, নামটা ডালিয়া ফুল। আর এইদিকে ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, হাজব্যান্ড চলে এসছে। ফুলমালার যা দাম, আমার হাজব্যান্ড বললো আমি ডালিয়া ফুল নিয়ে এসেছি, ওই দিয়ে পুজো দেবো বলে। এত দাম হয়ে গেছে, কী করে কিনবো এতগুলো মালা। আর আমি যে সে কী আর করা যাবে, যেমন দাম হবে সেরকমই তো কিনবে, তো সেই দিয়েই পুজো দাও। তো মাসি চলে এসছে, মাসি এখন জামা কাপড় কাচছে, তারপরে রান্নাঘরে যাবে। আর আমাদের মিস্ত্রি কাকু চলে এসছে, আওয়াজ শুরু হয়ে গেছে। উনি 9টা 10-15 নাগাদই চলে আসেন। আজকে একটু তাড়াতাড়ি এসছে, অন্যদিন 9টা 20-15 এরকম নাগাদ আসে। তো যাই হোক, এখনও জলটা ভরে নিলাম। এবার যাবো চা করবো, চা খাবো আমি আর হাজব্যান্ড মিলে। ছেলেকে তুলবো, একটু পরে তুলবো এখন। আর ও যখন যাবে না স্কুলে, আমার শরীরটা ভালো না তো, আমার হাজব্যান্ড বললো পাঠাতে হবে না, মানে আমি একা থাকি তো, আমার শরীর খারাপ হলে ওর বা কাজে বেরিয়ে যায়, একা থাকি কি হয় না হয় ওর খুব চিন্তা হয়। তো সেই জন্য বললো না থাক, ও থাকলে কি ও ফোন করতে পারে আমাকে, একটু যে সেবা যত্ন করে আমার ছেলেটা, যাই বলুন না কেন, আমার ছেলেটা সত্যি খুব ভালো ছেলে। আর কালকে যে দেখেন আমার শরীর খারাপ বলে দুধ গরম করে দিল, সব কিছু ও করে দিয়েছে, আমি কিচ্ছু বলিনি, সব নিজে থেকেই করে দিল। আর আমি যে আমার হাজব্যান্ড বললো সেই জন্য থাক, ও শরীরটা আমি জানি ওইটা স্কুলটা না যাওয়াটা ভালো না, কিন্তু কী আর করবো, একার সংসার হলে যা হয় বুঝতেই তো পারছেন, আর তো কেউ নেই, তো সেই জন্য। তো ঠিক আছে চলুন, আপাতত এখন একটু বসে। দেখছেন কথা বললে হাঁপিয়ে যাচ্ছি, এতটাই শরীরটা খারাপ আমার, কথা ঠিক মতো বলতে পারছি না। তো চলুন চা করবো, চা খাবো, আমি আবার পরে আসছি। চলুন চা বসিয়ে দিয়েছি আমার আর হাজব্যান্ডের জন্য, আদা চিনি দিয়ে দিয়েছি। আর এখানে নতুন করে জাল দিতে বসিয়ে দিয়েছি দুধ, কালকে তো দেওয়া হয়নি যেহেতু। তো চলুন, আর এদিকে মাসি কাজ করছে, চলুন এটা ফুটুক। চা এখানে পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। চলুন ভালো করে ফুটিয়ে নিই, নিয়ে ঢেলে ফেলবো। একটু বেশি করে আদা দিয়েছি, ঠান্ডা লেগেছে না তার জন্য। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে। আর এখানে দুধটা হচ্ছে হোক ততক্ষণে, চলুন আগে চাটা খাই। মাসির জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মুছবে, বাসন মাজবে, হয়ে যাবে।
করতে চলে এসেছি, মাসি কেটে কুটে দিয়েছে আজকে ফুলকপিটা, আলুটা আর টমেটোটা আমি কেটেছি। যেহেতু ডাঁটাটা গতকাল সেই বললো না লাউ ডাঁটাটা এনেছিল, সেটা কেটে দিয়েছে, মানে আঁশটা ছাড়িয়ে দিয়েছিলো বলে তাই কেটে দিল। মানে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়েছি, আলু আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে লাল লাল করে ভেজে ফুলকপিটাও দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মধ্যে আদা দিয়েছি, তারপরে দিয়েছি টমেটো, নুন, ভালো করে কষিয়েছি, কষিয়ে জল দিয়ে তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো নুন তো আগেও দিয়েছি, মিষ্টি দিয়েছি, মাছগুলোও দিয়েছি, ভালো করে কষিয়ে জল দিয়ে নামিয়ে ফেলেছি। খেতে অসাধারণ হয়েছে। তো চলুন আমি পরে আসছি। ঠাকুরের পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বৃহস্পতিবারে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন আমার হাজব্যান্ড। যদিও মালা নেই, মালার যা দাম সেটা তো আগেও বলেছি, তার জন্য আর মালা আনেনি। এই ডালিয়া ফুলগুলো দিয়ে সাজিয়ে পুজো করছে। তো ডালিয়া ফুলগুলো এতটাই সুন্দর, এতটাই বড় বড়, পুরো আসন জুড়ে রয়েছে। খুব একটা মালা ছাড়া যে খারাপ লাগছে তা কিন্তু নয়। দেখুন কত সুন্দর লাগছে। তো সবাইকে মোটামুটি ফুল দিয়ে পুজো করেছে। তো মনটা খারাপ যে মালা দিতে পারলাম না। আমার কাছ থেকে 20 টাকা নিয়ে গিয়ে নিজের জন্য ডোনাট নিয়ে এসেছিলো, তখন আমি বলাতে আমার জন্য আরেকটা নিয়ে আসলো। খেতে এটা খুব ভালো হয়। তো আমার হাজব্যান্ড বলছে দাম এটা যেহেতু 20 টাকা করে এক একটা প্যাকেটের দাম, তো দুটো মিলিয়ে 40 টাকা হচ্ছে। ওটা 40 টাকা দিয়ে বরঞ্চ কচুরি বা ডিম পাউরুটি খেলে পেটটা ভরতো। আমি বললাম সব সময় তো খাই ওগুলো, মাঝে মধ্যে এরমগুলো খেতেও ভালো লাগে, ডিম পাউরুটি কচুরি ভালো লাগে না সব সময়। চলুন, দেখতেই পাচ্ছেন এখানে জামা কাপড়গুলো তুলে নিয়েছি, সব শুকিয়ে গেছে, পাট করে নিচ্ছি। স্নান হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে স্নান, এবার যাব খেতে। আমার হাজব্যান্ড তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, সেটা তো আগে দেখেছেনই। তো আমি এখন গ্যাসটা পরিষ্কার করলাম, করে স্নান টান করে এসে এটা করে যাব খেতে। তো বিকেলবেলা আজকে পড়াবো, কারণ কি গতকাল ছুটি নিয়েছি, আজকেও শরীরটা ভালো না, তবুও ঠিক আছে, ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাবে। তো পড়িয়ে দেবো। ছেলের তো বিকেলবেলা আন্টি আছে, আর এবেলা যেহেতু ওখানে সকালে আন্টি ছিল না, বিকেলে আসবে। তো ঠিক আছে চলুন খাওয়া দাওয়া সেরে নিই, ওর কাকুও চলে গেছে।
গো কী হলো, শুয়ে আছো?
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? আজকে তো তুমি স্কুল গেলে না, কেন গেলে না স্কুল?
আমার শরীর খারাপ।
কার?
তোমার।
আমার? তো
তুমি একা একা থাকবে কেন?
কে তুমি বলেছো? তুমি বলেছো থাকবে? আবার?
পাপা বলে।
হ্যাঁ পাপা বলেছে, সেটা বলো যে পাপা বলেছে তোমাকে আমার শরীর খারাপ বলে থাকতে, তো তার জন্য তুমি রয়েছো। আচ্ছা আজকে দুপুরে কেমন খেলে সেটা বলো তো।
বলো।
ফুলকপি আলুর তরকারি দেখলে তো তোমার কান্না পেয়ে যায়, কিন্তু আজকে তো একদম চেটে পুটে খাচ্ছ, মাছের ঝাল পর্যন্ত খেতে চাইলে না। হ্যাঁ তারপরে জোর করে দিলাম, তারপরে খেলে। ভালো লেগেছে? তা যাও এবার একটু পড়াশোনা করো। সকালবেলা উঠে থেকে তো ওই যা পড়াশোনা করেছো সে তো বুঝতেই পারছি। আমার শরীর খারাপ দেখতেও পাচ্ছি না, মানে একদম চুটিয়ে মানে ফাঁকি মেরে গেছো। যাও এবার একটু পড়াশোনা করো, করে নিয়ে তারপর বিকেলবেলা আন্টি আসবে, আন্টির কাছে পড়া দেবে। চলো গুড ইভিনিং, এখন বাজে 3:25। খাওয়া দাওয়া সেরে উঠেছি, তাও 10-15 মিনিট হয়ে গেছে। খুব ভালোই খেয়েছি, কিন্তু আপনাদের সাথে খাবারটা যে শেয়ার করব সেটা একদম মাথায় ছিল না। এমনি যদিও রান্না করার সময় শেয়ার তো করেছি, সেটা তো দেখতেই পেয়েছেন। এবার খাবারের মানে আমি যে থাম্বনেল বানাবো তার জন্য তো একটা ফটো তুলতে হয়, তো সেই ফটোটা তুলে নিয়েছি, নিয়ে রেখেছি যে এবার আমি মানে ছেলের সাথে কথা বলছিলাম, তো সেইটা এবার এ করবো বলে, ব্যাস ওই চক্করে আমার ছেলে ওই মনে হয় ইয়ে করছিল, তখন একটা হিন্দি কবিতা মুখস্থ করেছে, সেই হিন্দি কবিতাটা আমাকে বলছিল মুখস্থটা। এবার ওর সাথে সেইটা করতে করতে আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে যে আপনাদেরকে যে শেয়ার করব মানে খাবারটা। তো যাক, আপনারা তো দেখেই ফেলেছেন, না শেয়ার করার কোনো আর না দেখালেও চলে, কারণ আমি তো সকালবেলা যা রান্না করেছি সেটা শেয়ারই করেছি। একদম হালকা পাতলা করে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর কিচ্ছু করিনি। ভাত করছি যেমন রোজকার ভাত করি, ভাত করেছি। আর ছেলের গতকালের যে মানে মাছটা রেখে দিয়েছিলাম, ঝালটা করেছিলাম, আজকে খেয়ে যাবে বলে স্কুলে, সেটা আমি আর ছেলে হাফ হাফ করে নিয়ে নিয়েছি। ব্যাস এই রান্না। আমার হাজব্যান্ড তো আর মাছের ঝাল ঝাল কিচ্ছু খেলো না, ও ফুলকপি আলু দিয়ে ঝোল পেয়েছে, ও তৃপ্তি করে খেয়ে চলে গেছে। আর ও তাড়াতাড়ি করে বেরোয় তো, মানে ও খেতে পারে না অ্যাকচুয়ালি, কিন্তু কিছু করার নেই, খেয়ে তো বেরোতেই হবে। ওর খিদে পায় ঠিক 2টো 2:30 নাগাদ খিদে পায়, কিন্তু তখন কি আর ও ঘরে থাকলে চলবে, ওকে বাইরে এবার মাঝে মধ্যে দেখেন না বাইরে সেজন্য খেয়ে নেয়, যেদিনকে একটু পেটটা ভার থাকে তাকে না খেয়ে চলে যায়, বলে দেয় আমি বাইরে খেয়ে নেবো, আমার খিদে পেলে ওটা সবজি ভাত খেয়ে নেবো, তোমরা আর কিছু খেয়ে নেবে, এরকম করে দেখেন তো। আর আমার মানে ঠান্ডা লাগা তো কালকে থেকে লেগেছে, দেখতেই পাচ্ছেন এই চোখ দিয়ে জল পড়া শুরু হয়েছে, নাকটা সুরসুর করছে, জানি না দেখি আর একটু দেখি, না হয় বিকেলবেলা ডাক্তারকে ফোন করে দেবো, আমার ওষুধ নিয়ে আসবে তাহলে। যদিও ওষুধ আছে খাচ্ছি, কিন্তু ওটাতে কমবে কি না এখন আজকে যদি না দেখাই আবার সেই শনিবারের অপেক্ষা, মানে মাঝখানে আরও একটা দিন অপেক্ষা, হাতের আবার মানে আমাকে ভুগতে হবে। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি।
ছেলে সন্ধে দিতে বসে গেছে দেখতেই পাচ্ছেন, আর এখানে 7টা বাজতে চললো, স্টুডেন্ট চলে এসছে। তো ছেলে এখন সন্ধে দিচ্ছে, আর ওইদিকে আমাদের মাসি কাজ করে চলে গেছে, রুটির মাসি পরোটা করবে বলে বসে করছে। তো আমি ছেলেকে তাই বললাম উঠে দুধ বিস্কুট খেয়ে পড়তে পাস, কিন্তু ও তো খেতে চাইলো না। তো তখন পরে আমি এই দুটো পরোটা ওকে ভেজে দিলাম, কারণ কি ওর খিদে পেয়ে যায় তাই তো, সেই জন্য বিস্কুট খাবে না বলে দুধ দেখলেই ওর খেতে ইচ্ছা করে না। তো তার জন্য আমি ওকে দুটো পরোটা দিলাম, চিনি দিয়ে খেয়ে পড়তে বসলো। তো চলুন পরে আসছি।
এখন 8:45 বাজতে চললো, মাসি তো চলে গেছে, আমাদের স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, আমার ছেলের আন্টিও চলে এসেছে, জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। আমাদের রুটির মাসি আজকে কাজ বাড়িয়ে রেখে দিয়েছে। গিয়ে দেখছি যে আটার মানে কি বলবো, যেটা দিয়ে পরোটা আমরা তো তেল দিয়ে বেলে খাই, ও কী করেছে জানে, ভালো মতোই জানে আমরা কিন্তু তেল দিয়ে বেলে খাই, ও কী করেছে ময়দার গুঁড়ি দিয়ে বেলে রেখে দিয়েছে। এবার গিয়ে দেখার কি মন হলো, গিয়ে দেখি তো দেখছি কাজ বাড়িয়ে রেখে দিয়েছে। আবার গিয়ে সেগুলোকে বললাম যে তুমি ভালো করে ময়দাগুলোকে ঝেড়ে নাও, তেল দিয়ে মাখিয়ে রাখো। তারপর আমি আবার সেঁকে রাখলাম, যে কটা বাকি ছিল সে কটা তেল দিয়ে বেললো। মানে কী বলবো, আর আমাদের কাজের মাসির কথা কী বলবো, আজকেও ডাকতে যেতে হয়েছে। আবার ডাকতে গেছে আশপাশ থেকে, আবার আমার ছেলেকে বলে যে বাবা এখনও এত চেঁচামেচি এই ওই অনেক করে শেখানো থাকে পুরো, কী বলবো। তো ঠিক আছে চলুন এখন বসি, আমি পরে আবার রাত্রিরে আসছি।
রান্নাঘরে চলে গেছি বেগুনটা ভাজতে, আমার হাজব্যান্ড চলে এসছে, আমার ছেলেকে নিচে ডেকেছে, কিছু জিনিস আনিয়েছে তো আনার জন্য। তো থামস আপ নিয়ে এসছে, যেহেতু রাত্রিরে পরোটা খাওয়া হবে তাই একটু থামস আপ, যদিও আমার ঠান্ডা লেগেছে, আমার হাজব্যান্ড আমরা সবাই খাবে তাই। তো যাই হোক তাই জন্য ছেলে নিচে গেছে, আর আমার ছেলে নিজের থেকে টাকা নিয়ে গেছে পেপসি কিনবে বলে, তো তাই পেপসি কিনে নিয়ে পাপার সাথে এসছে। তো বেগুন ভাজা মোটামুটি হয়ে গেছে, চলে এসছে ওরা। তো এটা করার পর পরোটাটা ভাজবো, আমার হাজব্যান্ড ততক্ষণে ফ্রেশ হয়ে নেবে, তারপরে যা পাম্প চালিয়েছে পাম্পটা বন্ধ করবে, করতে সময় লাগে না। যা পরোটাটা করেছে এত বাজে কি বলবো, মানে এতটাই আটার গুঁড়ি ছিল ওর মধ্যে যে যতটাই করেছি ততটাই একদম বিশ্রী মার্কা হয়েছে, মানে একদমই খুবই বাজে, মানে যেটা খাওয়ার মতো নয়। শক্ত হয়ে গেছে প্রথমত কথা, মানে যখন করছি পুরো শক্ত লালচে হয়ে গেছে কীরকম। আজকে পরোটাটা খেয়ে মনটা একদমই ভালো লাগেনি, মানে শান্তি হয়নি। যাক গিয়ে আর কী করা যাবে, এরপর থেকে যখন করবে আমাকে দেখিয়ে নিতে হবে। চলুন।
রাত্রিরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, 11:30 বাজে, খেয়ে দিয়ে উঠেছি, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে। জামা কাপড় ভেজানো সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো গ্যাস পরিষ্কার করে নিয়েছি, সব ভাজা হয়েছিল, বেগুন ভাজা, পরোটা, তেল টেল ছিটকে গেছিলো রাত্রিবেলা, তো এমনিতেই পরিষ্কার করি জানেন, তো ভালো করে পরিষ্কার করে চাল ভিজিয়ে দিয়েছি। কালকে তো মাছ 2 পিস মাছ এক্সট্রা ছিল, সেই মাছের ঝোল যে ফুলকপি আলু তরকারি দিয়ে সেটা রেখে দিয়েছি। আর কালকে একটা চচ্চড়ি করবো, বেশ ভালো গরম পড়ে গেছে, গরম লাগছে বেশ ভালো। তো যাই হোক ঠিক আছে চলুন, মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়েছি। এখন একটা বই দেখছি, তো বই দেখতে এখন অ্যাড হচ্ছে বলে ভিডিওটা শেষ করে নিই। তো ছেলে তো মোবাইল নিয়ে বসে আছে, আমার হাজব্যান্ডও তাই, ওর মোবাইল টিভি চলছে। কিন্তু ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে।